সীমান্তে আজ আমি অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর কেউনি এশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটি কিছু বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহ রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বারমাতেও আজও দেহে আমার সৈনিকের কড়াকশাল হাতে এখনো দুর্জয় রাইফে রক্তে রক্তে তরঙ্গিত জয় শক্তির দুর্বহদ আজ এখন সীমান্তের প্রহরী আমি আজ কিন্তু নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই শরীরকে কড়া পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে সে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে স্লথ হয়ে আসে হাতের থেকে খুশি করতে চায় এই সৈনিকের কড়া পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ভোগ নেই তোমাকে ভেবেছি কত দিন কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয়ে তোমা আর তোমাকে তোমাদের ফেলে দারিদ্রের মধ্যে দিয়েছে দরিবৃক্ষের আগুনে বন্যায় মারিয়ার মরকের দুঃসহ আঘাতে বারবার বার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে জানি না আজ কিনি কিনে দুর্ভিক্ষের ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ফিটে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মভর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা রে না লোকমুখে মিলিত খুশিতে মিলবে না বিরুদ্ধে পুরস্কার তো ব্যক্তি হৃদয় মেচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় যুদ্ধ চাই না যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়া আর সামনে না এবার পেছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছে অনেক এবার যুদ্ধ শুধু তোমার আর আমার জন্য প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে কি পেলাম উত্তর উত্তরদায় টিউনেশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব নিষ্কর্ণক বার্মায় পেলাম ঘরে ফেরার দাদাদা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যা বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দোষ অন্ধকার